যশোরে পাঁচটি স্বর্ণের বার সহ পাচারকারী আটক এক। শার্শা থেকে মোহাম্মদ মানিক হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। যশোরে বিজিবি ৪৯ গোপন সংবাদের ভিত্তিতে যশোরের ঝুমঝুপুর এলাকা থেকে একজন আসামিসহ ৫৮৫.৫৪ গ্রাম ওজনের পাঁচটি স্বর্ণের বার এবং একটি মোবাইল আটক করে। আটককৃত ব্যক্তির জুতার সোলের ভিতরে বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় উক্ত স্বর্ণের বারগুলো পাওয়া যায়। আটককৃত আসামিকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায়, সে ঢাকা থেকে যশোর সাতক্ষীরা হয়ে ভারতে পাচার করার উদ্দেশ্যে স্বর্ণগুলো নিয়ে যাচ্ছিল। সে আরও জানায়, ঢাকার গাবতলী এলাকায় চোরা কারবারিদের নিকট হতে স্বর্ণগুলো সংগ্রহ করে যশোর হয়ে সাতক্ষীরা গমন করছিল। আটককৃত ব্যক্তির নাম ময়নাল মোল্লা। আটককৃত স্বর্ণের মূল্য ৮৬,৭৭,৭০২ টাকা এবং মোবাইলের মূল্য ৩০,০০০ টাকা। সর্বমোট সিজার মূল্য ৮৭,০৭,৭০২ টাকা।